ভারতে এবার বিশ্বকাপ আয়োজন হচ্ছে না। হ্যাঁ, ঠিক শুনছেন, যেই ভারত আমাদের বাংলাদেশকে অন্যায়ভাবে বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে, সেই ভারতই এবার বিশ্বকাপ হচ্ছে না। কেন হচ্ছে না, কীভাবে হচ্ছে না, সেটা চলুন এবার জেনে নেই। ভারতকে এবার বাংলাদেশ পাকিস্তান বয়কট করার পর এবার ইংল্যান্ডও ভারতে গিয়ে বিশ্বকাপ না খেলার প্রস্তাব দিয়েছে আইসিসির কাছে। তারা বলেছে, আমরা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবো না, আমরা শ্রীলঙ্কায় গিয়ে বিশ্বকাপ খেলতে চাই। অন্যদিকে পাকিস্তান তো বিশ্বকাপ বয়কট করেই চলছে, ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না, তাদের জন্য শ্রীলঙ্কায় আয়োজন করা হচ্ছে। তারপর পাকিস্তান বলতেছে বিশ্বকাপ খেলবে না। অন্যদিকে বাংলাদেশ তো অলরেডি বলেই দিয়েছে তারা বিশ্বকাপ এবার খেলবে না ভারতে গিয়ে, তাদের জন্য শ্রীলঙ্কায় ভেন্যু রাখতে হবে, আর নয়তো বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করবে। অলরেডি বয়কট করে ফেলছে বললে ভুল, আইসিসি অন্যায়ভাবে বয়কট করেছে বা বাংলাদেশ বয়কট করেছে। এবার ভারতে বিশ্বকাপ আয়োজন নিয়েও শঙ্কা তৈরি হয়েছে, কারণ ভারতে বর্তমান সময়ে জিকা ভাইরাস ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। এই জন্য বিভিন্ন দেশের বিভিন্ন খেলোয়াড়রা অনুমতি চাচ্ছে ভারতে গিয়ে বিশ্বকাপ না খেলার। তারা সবাই ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় গিয়ে বিশ্বকাপ খেলতে চাচ্ছে, কারণ ভারতে বর্তমান সময়ে ব্যাপক পরিমাণে জিকা ভাইরাস ব্যাপকভাবে ছড়িয়েছে। আর এই কারণেই তারা সবাই চাচ্ছে ভারতে গিয়ে বিশ্বকাপ না খেলার পরিবর্তে শ্রীলঙ্কায় গিয়ে বিশ্বকাপ অংশগ্রহণ করতে এবং শ্রীলঙ্কায় খেলতে, কারণ কেউই চাচ্ছে না নিজের ক্ষতি নিজে করতে। যেই আইসিসি শুধু অল্প কিছু লসের জন্য বাংলাদেশের ভারতের বিশ্বকাপ আয়োজনের পরিবর্তে শ্রীলঙ্কায় করে নাই, ভারতে করবে বলে, আর সেই লসের দিকেই ভারত এবার পড়ছে। ভারত থেকে এবার বিশ্বকাপ সরানোর প্রস্তুতি চলছে, কারণ একটাই, তাদের দেশে বর্তমান সময়ে ব্যাপক হারে জিকা ভাইরাস ছড়িয়ে পড়ছে এবং এতে মানুষজন মারা যাচ্ছে ব্যাপক। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। অন্যায়ভাবে কাউকে বাদ দেবে আল্লাহ এটা সহ্য করে না। যেমনটা বাংলাদেশকে অন্যায়ভাবে ভারত এবং আইসিসি মিলে বাদ দিয়েছে, ঠিক সেভাবেই ভারতকেও আল্লাহ তাআলা একটা রোগ দিয়ে দেখিয়ে দিয়েছে যে অন্যায়ভাবে কাউকে বাদ না দেয় উত্তম। অন্যায়ভাবে বাংলাদেশকে বাদ দিয়েছে, এবার ভারতেরই মহাবিপদ, তাদের লসের উপরে লস। যদি ভারতে এবার বিশ্বকাপ অংশগ্রহণ আয়োজন না করতে পারে তাহলে ব্যাপক হারে লস হইবে।